অন্য হাদিসে আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বে ফরজ নামাজের পরে, যেই ব্যক্তি সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়বে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়বে, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়বে, ওই ব্যক্তির আমলনামার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তিন তেত্রিশে কত হয়েছে? একশো ফুরছে না মনে হয়। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, কত হইল? নিরানব্বই বার। একশো ঘুরাইতে হলে দোয়া লগে আছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর নবী বলেন তামামুল মিআ, অর্থাৎ এই তিন তসবিহ, তিন তসবিতে নিরানব্বই বার আর একশো নম্বর ওই দোয়া পড়িয়া যদি কোনো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই বান্দার গুনাহ যদি সাগরের ফেনা সম পরিমাণ হয়, তাহলে নামাজ পড়ার সাথে সাথে ওই তসবিহ পড়ার সাথে সবগুলা গুনাহ মাফ হয়ে যায়। এই সমস্ত নেক আমল অল্প অল্প পারবো তো ইনশাল্লাহ।